বাবা কি বৃষ্টি, সারা দিন বাইরে যা বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো। যাই হোক, পাখিদের যা অবস্থা, গাছের পাখিদের যেভাবে ঝড় হয়েছে, গাছ যেভাবে পড়েছে, প্রচণ্ড পাখিদের অবস্থা খারাপ। এদিকে দেখাই আমাদের এখানটা বাথরুমের দিকে, হ্যাঁ টয়লেটের দিকে এখানটা পাখি আছে।
ফ্রিজে কিন্তু খুব বিস্কুট ভালো জানিস।
এখানটা দেখো তোমরা, দেখো পাখির ডিমও আছে, দেখো পাখির ডিম আছে। তো এই পাখিটা, মা পাখিটা জানি না কোথায় আছে। মা পাখিটাকে খাওয়ার কয়েকটা মুড়ি রেখে যাই যাতে ওরা খেতে পারে। ঘরে গম নেই, এটা বোধহয় পায়রার পায়রার ডিম এখানটায় দিয়েছে বৃষ্টির থেকে বাঁচার জন্য। একটু মুড়ি দিয়ে দিলাম, যদি মা পাখিটা আসে, যদি ও তো খিদে পাবে। এই বৃষ্টিতেও খাবার এই বৃষ্টিতেও খাবার খুঁজতেই রাস্তায় বেরিয়েছে। যাই হোক, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আহ প্রচণ্ড সত্যি। পাখিগুলোর এই ঝড়ে যেভাবে গাছ নড়েছে, যেভাবে গাছ পড়েছে, পড়ে গেছে অনেক গাছ, তো তাতে ওদের জন্য সত্যি খারাপ লাগছে। পাখিটা দেখলাম নেই, আসেনি এখনো পাখিটা। মা পাখিটাকে আমি তখন ওয়াশরুমে গেছি, ঘুম থেকে উঠে দেখলাম মা পাখিটা এসেছিল, কিন্তু এখন আর আসতে দেখলাম না। কি বলবো আর, এত খারাপ লাগে না। দেখো মা পাখিটা এসেছে এবারে।